আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা রাখি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর জানাবো। তো দর্শক, আজকে হচ্ছে 29শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, তোমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। ইন্তেকাল করেছেন বীর মুক্তিযোদ্ধা সারোজ কান্তি রক্ষিত। চট্টগ্রাম সাতকানিয়ায় রাজু রক্ষিতের পিতা বীর মুক্তিযোদ্ধা সারোজ কান্তি রক্ষিত গত মঙ্গলবার ভোর 4টায় পরলোক গমন করেছেন। মৃত্যুকালে তিনি 4 ছেলে এবং অসংখ্য নাতি নাতনি রেখে গেছেন। বীর মুক্তিযোদ্ধা শারদ কান্তি রক্ষিত চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় 11 নম্বর কালিয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সারোজ কান্তি রক্ষিতকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানান সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। বৃহস্পতিবার সকালে পারিবারিক শ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো এদিকে প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন জুবায়ের রহমান চৌধুরী। তো দর্শক, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী দেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। গতকাল রোববার সকালে বঙ্গভবনের দরবার হলে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ বাক্য গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। খবর বাসসের। এছাড়া অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিচারপতি, তিন বাহিনীর প্রধানগণ এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা উপস্থিত ছিলেন। সকাল 10টা 35 মিনিটের দিকে শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার সরাসরি সম্প্রচার করে। এর আগে রাষ্ট্রপতির আদেশক্রমে গত 23শে ডিসেম্বর আইন মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, সংবিধানের 95-এর 1 অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতি জুবাইর রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। এই নিয়োগ শপথের তারিখ থেকে কার্যকর হবে। এদিকে বিদায়ী প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ গত শনিবার অবসরে গেছেন। এদিন তার চাকরির মেয়াদ 67 বছর পূর্ণ হয়। আইন পেশায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন জুবাইর রহমান চৌধুরী 1985 সালে জেলা জজ আদালতে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। 1987 সালে তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। 2003 সালের 27শে আগস্ট তিনি হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসাবে নিয়োগ পান এবং 2 বছর পর বিচারপতি হিসেবে তাকে স্থায়ী করা হয়। 2024 সালের 12ই আগস্ট তাকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে উন্নীত করা হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে LLB বা সম্মান ও LLM degree অর্জনের পর তিনি যুক্তরাজ্য থেকে আন্তর্জাতিক আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। দর্শক, এই হচ্ছে সর্বশেষ আপডেট সংবাদ। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।